এখন আমার কথা হচ্ছে, মাওলানা সাদকে কেন বাংলাদেশে ইজতেমে আনতে হবে? তাকে ছাড়া কি ইজতেমা হবে না? তাকে ছাড়া কি জোর হবে না? তাকে না আনলে কি কোনো গুনাহ হয়ে যাবে? এরকম কোনো কথাই না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষদের, মুসলমানদের একটি প্রিয় সংগঠন হচ্ছে তাবলিগ জামাত বাংলাদেশ। কিন্তু যে কারণেই হোক, বিগত 5-6 বছর আগে তাবলিগ জামাতের মধ্যে একটি বিভক্তি চলে আসে। বিশ্বের আমির, সারা বিশ্বের আমির ভারতের মাওলানা সাদ সাহেবের অনুসারী একটি গ্রুপ হয়ে যায় এবং বাংলাদেশের আলেম মাওলানা জুবায়ের সাহেবের অনুসারী আরেকটা গ্রুপ হয়ে যায়। আজকে থেকে যতদিন আগে ভাগ হয়েছে এই পর্যন্ত অনেক ধাপে এই বিভক্তি, এই বিভেদ শেষ করার জন্য, সবাইকে একসাথে আবার তাবলিগের কাজ করার জন্য অনেকবার মাওলানা সাদের অনুসারীরা অনুরোধ জানিয়েছে। আপনারা সবাই জানেন, বিগত 1 থেকে 1.5 মাস আগে বাংলাদেশের মাওলানা সাদ সাহেবের অনুসারীরা দুই পক্ষের সমঝোতার জন্য একটি আলোচনা সভার আহ্বান করেছিলেন, কিন্তু মাওলানা জুবায়ের সাহেবের অনুসারীরা সেই আলোচনা সভাকে প্রত্যাখ্যান করেছে। এখন আপনাদের কাছে জানতে চাই, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে। এক ভাই বলতে চায় আমি তোমার সাথে মিলতে চাই, কিন্তু আরেক ভাই বলে তুই খারাপ, তোর সাথে আমি মিলবো না। এজন্য কি যে ভাইকে দোষ দেওয়া হচ্ছে সেই ভাইকে কি বাড়ি থেকে বের করে দিবেন? সেই ভাইকে কি বাড়ি থেকে বের করে দিবেন? এখন তাবলিগের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব হয়েছে। তাবলিগের মাওলানা সাদ সাহেবের অনুসারীরা এই দ্বন্দ্বের নিরসন চায়, এই দ্বন্দ্বের অবসান চায়, কিন্তু এর অপর পক্ষে যারা অবস্থান করছে তারা এই নিরসন চায় না বলে তারা কোনো আলোচনার মধ্যে আসতে চায় না। এখন এই বলে কি তাদেরকে tongi ইজতেমা ময়দানে ঢুকতে দেওয়া হবে না? এই বলে কি তাদেরকে তাদের সর্বোচ্চ মুরব্বী মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না? এখন আমার কথা হচ্ছে, মাওলানা সাদকে কেন বাংলাদেশে ইজতেমে আনতে হবে? তাকে ছাড়া কি ইজতেমা হবে না? তাকে ছাড়া কি জোর হবে না? তাকে না আনলে কি কোনো গুনাহ হয়ে যাবে? এরকম কোনো কথাই না। আমি আপনাকে সুস্পষ্ট যে কথাটি বলবো, আমাদের এখানে উপস্থিত সমস্ত ভাইদের এবং মিডিয়ার ভাইদেরকে যে কথাটি বলতে চাই, একটা বিষয় খেয়াল করবেন, ঝামেলা লেগেছে কাকে কেন্দ্র করে? মাওলানা সাদ সাহেবকে কেন্দ্র করে একটি গ্রুপ তারা বিদ্রোহ করে নিজামুদ্দিন মার্কাজ থেকে বের হয়ে গিয়েছে। এখন সেই মাওলানা সাদ সাহেবকে যদি ইজতেমার ময়দানে আসতেই না দেওয়া হয়, তাহলে এই ঝামেলার অবসান আমরা কিভাবে ঘটাবো? এই জন্য আমরা সারা বাংলাদেশের সকল মানুষ চাই, সারা বাংলাদেশের সকল মুসলিম একসাথে একই মার্কাজের একই মাসরের অধীনে তাবলিগের কাজ করবো ইনশাআল্লাহ।
এই ঝামেলা যেহেতু একটি তৃতীয় পক্ষ, ষড়যন্ত্রকারী তৃতীয় পক্ষ যেহেতু এই সমস্যাটি করতেছে, মাওলানা সাদ সাহেবকে আসতে দিবে না বাংলাদেশের মধ্যে। যারা এই বাংলাদেশে তাবলীগের কাজ আবার এক হয়ে চলুক এটা চায় না, তো আমরা তাদের কথায় কান দিব না, ঠিক আছে? এজন্য আমরা যদি বাংলাদেশে তাবলীগকে সুন্দরভাবে চালাতে চাই, এজন্য মাওলানা সাদ সাহেবকে আনতে হবে। তার সম্পর্কে কি কি অভিযোগ আছে তার সামনে এটা খোলাসা করতে হবে। অনেক মানুষ, আমাদের দেশের অনেক সাধারণ মানুষকে বিভ্রান্ত করে রাখা হয়েছে, সে বিভিন্ন ধরনের তার নামে উল্টাপাল্টা কথা বয়ানের এরকম দোষ আরোপ করা হয়েছে। এখন আমরা যদি তাকেই না আনতে পারি, আমরা তার এই দোষগুলো খণ্ডন করব কিভাবে? এজন্য এটা আমাদের অধিকার। আমরা বাংলাদেশের নাগরিক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একদম সামনের সারিতে থেকে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। সুতরাং আমরা যদি এখন আন্দোলন করার পরেও আমরা নিগৃহীত হয়ে থাকি, আমরা বঞ্চিত হয়ে থাকি, তাহলে আমরা এই দুঃখ নিয়ে কোথায় যাব? একটা কথা শেষ পর্যন্ত বলে দিতে চাই, এই যে যারা নিগৃহীত, যারা বঞ্চিত অবস্থায় সারা বাংলাদেশের মধ্যে এই 5-6 বছর যাবৎ অবস্থান করতেছে, যারা দ্বিতীয় ধাপে ইজতেমা মেনে নিয়েছে, যারা তাদের এই ইতোপূর্বে তাদের আমির সাহেবকে বাংলাদেশে আসতে দেয় না এটাও মেনে নিয়েছে, কিন্তু এইবার আর কোনো সুযোগ দেওয়া হবে না। বৈষম্যহীন বাংলাদেশে এই সাধারণ নিগৃহীত বঞ্চিত মানুষের হুঙ্কার যদি একবার চলে আসে, তাহলে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি এটাকে নিয়ন্ত্রণে আনতে পারবে না। সুতরাং আমরা সবাইকে শান্তির আহ্বান জানাই, সবাইকে সম্প্রীতির আহ্বান জানাই, সবাইকে সহমর্মিতার আহ্বান জানাই। সবাই আমরা ভাই, আমরা হিন্দু, মুসলিম, আমরা বৌদ্ধ, খ্রিস্টান, সবাই আমরা ভাই। সুতরাং মুসলমানদের মধ্যে কোনো ঝগড়া, মুসলমানদের কোনো বিভেদ, মুসলমানদের মধ্যে কোনো মতানৈক্য থাকুক, এটা আমরা চাই না। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জান্নাতের পথে এগিয়ে যেতে চাই।